দেশবাসী একটা নামই চেনে, সেটা হচ্ছে ম্যাক্স অভি। আরে বাবা, ম্যাক্স অভি তো সেদিন আসলো, কিন্তু আমি যে আরো 2 বছর আগে থেকে কষ্ট পাচ্ছি। যেখানে সুখ হলো না শুরুতে, সেখানে কি শেষে সুখ হবে? আমি যে 2 বছর আগে থেকে আমার স্বামীর পরকীয়া নিয়ে আমি অশান্তিতে ভুগতেছি, ঝগড়া করতেছি, মারামারি করতেছি, আমার হাজবেন্ড আমাকে মারতেছে, সে হচ্ছে গিয়ে তার গার্লফ্রেন্ডকে আমার জন্য আমি বাধা হয়ে থাকি, কারণ আমি তো আমার হাজবেন্ডের সাথে থাকতে চাই, সে আমাকে দূরে সরায় রাখতে চায়, কারণ সে তার গার্লফ্রেন্ডকে সময় দিবে।
মানে আপনাকে বাসায় রেখে সে অফিসে থাকতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অফিসে এই মিথিলা নিয়ে সংসার করতো। একদিন তো আমাকে মহানগরে অফিসের মধ্যে সে আমাকে মানে কি পরিমাণে যে টর্চার, শুধু শুধু মানে একটা কথা কাটাকাটি হয় না, কথা কাটাকাটির এক পর্যায়ে সে আমাকে মৃত্যুর দরজায় নিয়ে গেছে মারতে মারতে, এমন মারা মারছে। এই মারার পরিপ্রেক্ষিতে আমি হসপিটালে ভর্তি হয়েছি। হসপিটাল থেকে কিন্তু আমি এটার মামলা করেছিলাম, সে আমাকে মারছে, এমনভাবে মারছে। মারার পর মামলা তদন্ত যখন পিবিআইতে আসে, তখন আলম হচ্ছে গিয়ে আবার আমার সাথে বলে যে ঠিক আছে আমি ভুল করছি, মাফ করে দাও। মাফ করার এক পর্যায়ে ঠিক আছে তখন মিলে গেলাম।
আলম সারা জীবন মার খাইলো,
তখন আচ্ছা আমি বলি, আমি তখন সেই মামলাটা তার খারিজ করে দিই। কিন্তু
হিরো আলম মার খাওয়ার পরে আপনি বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কতটুকু সত্য?
না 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 না, বের করে দিব কেন তাকে?
তার আমার বউ নেই, এই বিষয়ে একটু বলি।
সে মার খাওয়ার পর হসপিটালে দৌড়াইলাম, একটার থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, টাকা পয়সা খরচ করলাম, তারপর বাসায় নিয়ে আসলাম। এখন মজার বিষয় কি জানেন, আমি যখন তারে বলি যে আলম এইভাবে তোমাকে মারছে, তোমার শত্রু না খুঁজে তুমি তোমাকে যারা মারছে তাদেরকে খুঁজো। আমি তো এটা একজন স্ত্রী হিসাবে আমার হাজবেন্ডকে যারা মারছে তাদের শাস্তি তো আমি চাইবই। আমি আলমকে ভালোভাবে বুঝাই বলছি, দেখো যারা তোমাকে মারছে আমার তাদেরকে প্রয়োজন, আমি তাদের শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই। ঠিক আছে শত্রু আছে শত্রু, কিন্তু না, সে অপরাধীদেরকে না খুঁজে সে শত্রুদেরকে পেঁচায় পেঁচায় পরে মামলা দিচ্ছে।
ওহো,
আর সে যেদিন যেদিন তার হসপিটাল থেকে আমি বাসায় নিয়ে আসি, সত্যি কথা বলতে সেদিনই সে আমার সাথে ঝগড়া করে। তাহলে আমরা কি বাসা থেকে কি খুনাখুনি করবো?
সেই ঝগড়ার কারণে কি তাকে বাসা থেকে বের করে দিয়েছেন?
না না, বের করে দেই নাই। সে বিগত হসপিটাল থেকে আনার পর 4-5 দিন আমার বাসায় ছিল, সে তো তখন সুস্থ, 4-5 দিন পর।
আচ্ছা, আলম অভিযোগ করেছে আপনি আলমকে বাসায় রাখতেন না, আপনি না হলে চ্যাটিং করতে পারতেন না, হিরো আলম বলেছে। তারপরে ম্যাক্স অভির সাথে আপনি কথা বলতে পারেন না, দেখা করতে পারেন না, এই কারণে আপনি হিরো আলমকে আপনার বাসায় কখনো নেন না।
না বাসায় কখনো নেই নাই, তাহলে কই ছিল সে? সে তো বাসায় ছিল, কিন্তু বাসায় থেকে যেখানে দেখছি যে না কথা কাটাকাটি হয়, ঝগড়া হয়, আমি চাই তোমাকে যে মারছে যারা তাদের শাস্তি, কিন্তু সে চাই অন্যটা।
সে এই কথা বলতেছে বাসার থেকে।
ঠিক আছে, সে অন্যটা যেহেতু চেয়েছে আমি তার সাথে সাথে থানায় গিয়েছি। ইভেন তাই আমি এটাও বলছি যে দেখো আলম, তোমার যদি মনে হয় যে এসবের মধ্যে আমি জড়িত, তখন কিন্তু পুরো দেশবাসী বলতেছে হ্যাঁ এই ঘটনার সাথে রিয়া মনি জড়িত। তখন আমি তারে কিন্তু বারবার বলি তুমি ভেবে দেখো, তোমার যদি মনে হয় এখানে আমি জড়িত তাহলে তুমি আমার নামেও মামলা দিয়ে দাও, আমার নামে মামলা দাও।
আচ্ছা
আর তাছাড়া বড় কথা হচ্ছে যে মামলা হওয়ার পর তো তদন্ত হয়, তাই না? যদি আমি এসবে জড়িত থাকতাম এতদিন তদন্ত বের হয়ে যেত, এতদিন আমাকে আসামি করা হইতো।
আচ্ছা, হিরো আলম আর রিয়া মনি কতদিন একসাথে ভালোভাবে সংসার করেছে?
যতদিনে মিথিলা না ঢুকছে আমাদের মধ্যে ততদিন ভালোই ছিল।
তার মানে আপনাদের লাইফে কাটা ছিল কি মিথিলা?
হ্যাঁ, এটা আপনারা বোঝেন না কেন? দেশবাসী এটা তো বোঝে না।